ইনার হাতে টাকাটা তুলে দেবেন। তো আল্লাহ, আপনার ছেলে কয়টা?
ছেলে নেই,
নেই মানে একটু খুলে বলুন।
ছেলে ছেলে মারা গেছে।
আচ্ছা, ওনার কয়টা ছেলে ছিল?
দুইটা,
দুইজনে একসাথে মারা গেছে?
দুইটা একসাথে মারা গেছে।
আচ্ছা
বলতে পারছি না। একদিনই দুটো ছেলে হঠাৎ করে পানিতে ডুবে মারা যায়, ইন্তেকাল হয়। যাক, এমন কিছু দিতে পারি।
আচ্ছা, পাথরডোবায় শ্বশুর বাড়ি। আপনার কাছ থেকে কোনো বিবাহের যে যৌতুক বা পণপ্রথা আছে সেই সব কিছু নেওয়া হচ্ছে? মুখে বলুন।
না না, একটা টাকাও লাগে না।
আচ্ছা, একটা টাকাও নেয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা an Nur foundation থেকে আবারও চলে এলাম একজন অসহায়ের বাড়িতে। আমরা সকলে দেখতে পাচ্ছি আমাদের আন-নূর ফাউন্ডেশনের সদস্য আরও অন্যান্য সবাই আছে। তো আমরা সকলেই আসছি আজকের এই অসহায় মানুষটির পাশে দাঁড়ানোর জন্য। আমাদের খুব পরিচিত মানুষ, তো ওনার কাছে এসেছি একটাই উদ্দেশ্য, ওনার সন্তানের বা কন্যার বিবাহযোগ্য হয়েছে, তানার বিবাহ দেওয়া হবে, তার জন্যই তেনাকে আর্থিক সাহায্যের হাতটা বাড়াতে এলাম। এই জন্যই আমাদের আজকের আশা।
এই অসহায়টিকে আর্থিক সাহায্যের হাত বাড়াচ্ছেন an Nur foundation এবং পিয়ারডোবার ব্যবসায়িক গণেরা।
তার আগে দর্শকদের উদ্দেশ্যে, আমাদের সদস্যদের উদ্দেশ্যে কিংবা যারা আছে সবার উদ্দেশ্যে আমরা একটা কথা বলবো। আমাদের an Nur foundation প্রতিষ্ঠিত হয়েছে এক দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের আন-নূর ফাউন্ডেশনের বয়স মাত্র এখন এক মাস পাঁচ দিন। তাই এই অল্প সময়ে আমাদের an Nur foundation খুব মাশাআল্লাহ দ্রুত এগিয়ে যাচ্ছে। তো আমার বলার উদ্দেশ্য, এই অল্প সময়ের মধ্যে আমরা হয়তো ওনার প্রয়োজন যতটা সেই মতো আমরা পারবো না, কারণ আমাদের সীমিত বয়স, আমাদের আর্থিক দিকটা খুবই কম। তাই যতটুকুন পারি আমরা গরিবের হাতে আর্থিক সাহায্য, শারীরিক সাহায্য, পুস্তক দিয়ে, বস্ত্র দিয়ে, অন্ন দিয়ে সবাইকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি an Nur foundation. তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই ফাউন্ডেশনে যদি আপনারা কেউ যুক্ত হতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। আপনার পাশে থাকাটা আমাদের নিতান্তই জরুরত বা আমাদের প্রয়োজন। তো এখন আমরা শুরুতেই চলে যাব আমাদের জিনার বাড়িতে আসা। আমরা দেখতে পাচ্ছি ওনার পরনের পোশাকটাও আমরা দেখতে পাচ্ছি খুবই একেবারেই জরাজীর্ণ। তো ওনাকে আমরা প্রশ্ন করব কিছু, ওনার মেয়ের বিয়ে হবে। তো শুরুতে আমি তানার কাছ থেকে জানতে চাইব আপনার নামটা কি?
মোহাম্মদ তাজবুল হোসেন। তাজবুল চৌধুরী চৌধুরী
আচ্ছা, তাজবুল চৌধুরী, ওনার নাম তাজবুল চৌধুরী। তো আপনার ঠিকানাটা যদি একটু বলেন, গ্রাম, পোস্ট অফিস এসব,
রাজপুর গ্রাম,
আর আপনার থানা,
তালডাংরা, বাঁকুড়া।
জেলা? আচ্ছা, জেলা বাঁকুড়া। আমাদের আন-নূর ফাউন্ডেশনও প্রতিষ্ঠিত রাজপুর গ্রামেই, আমাদের এই আন্ডারে। তো এভাবে শুধু রাজপুরে নয়, আমরা পৃথিবীর কোনায় কোনায় দিকে দিকে আস্তে আস্তে ছড়িয়ে দেবো আমাদের আন-নূর ফাউন্ডেশনের সাহায্য। তো এখন আমি ওনাকে জানতে চাইব যে আপনার যে বাড়িতে আসা হলো, আপনি তো কোনো মাধ্যমেই আমাদের এই আন-নূর ফাউন্ডেশনের খবরটা পেয়েছিলেন, তো এই খবরটা কিভাবে পেয়েছিলেন আমাদেরকে একটু জানাবেন দর্শকদের উদ্দেশ্যে।
গ্রামবাসীর মধ্যেই পেয়েছি আমি।
আর আমাদের আমার একটাই গ্রাম, গ্রামের মধ্যে ওই পাশ ওই পাশে তোমার আমরা পেয়েছি, খবর পেয়েছি, ওই জন্যে গেছিলাম।
যাই হোক, আমাদের গ্রাম থাকা খবর পাওয়াটাই স্বাভাবিক। আর আপনারা জানেন আমাদের সোশ্যাল মিডিয়া হয় মানে আপনারাও খবর পাবেন। তো আপনাদেরও অসহায় মানুষ থাকলে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। তো এখন আমি জানতে চাইব, আপনার যে মেয়ের বিবাহ হবে, তো উনি আপনার কত নম্বর সন্তান, মানে ছোট নাকি বড়?
মেজো।
মেজো। তাহলে আপনার মেয়ে কটা?
তিনটে মেয়ে।
তিনটে মেয়ে। আর ওনার কাছ থেকে আমরা জানতে চাইব ছেলে,
ছেলে বলতে
আপনার ছেলে কয়টা?
ছেলে নেই।
নেই মানে একটু খুলে বলুন।
ছেলে ছেলে মারা গেছে।
আচ্ছা, ওনার কয়টা ছেলে ছিল?
দুইটা।
দুইজনে একসাথে মারা গেছে?
দুইটা একসাথে মারা গেছে।
আচ্ছা, ওনার দুইটা ছেলে ছিল। খুবই মর্মাহত বিষয়, একজন বাবার ঠেসমূল হচ্ছে তার সন্তান, পুত্র সন্তান, কারণ বাপের পরেই হাল ধরবে তার ছেলে। যাক, সেই মানুষটা নেই। আমরা খুবই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ওনার কাছ থেকে জেনেছি ওনার মনে একটু কষ্ট হবে। তো যাই হোক, এখন আমরা জিজ্ঞাসা করব আপনার যে মেজ মেয়ে আর উনি যে বিবাহ হবে, তো গ্রামটা কোথায়?
রাজপুর গ্রাম।
আপনার মেয়ের গ্রাম রাজপুর, কিন্তু আমি জানতে চাইছি যে জায়গায় আপনার মেয়ে বিবাহ হয়ে চলে যাবে শ্বশুর বাড়িটা কোথায়?
ওর পাথরডোবা।
আচ্ছা, পাথরডোবায় শ্বশুর বাড়ি। আপনার কাছ থেকে কোনো বিবাহের যে যৌতুক বা পণপ্রথা আছে সেই সব কিছু নেওয়া হচ্ছে? মুখে বলুন।
না না, একটা টাকাও লাগে না।
আচ্ছা, একটা টাকাও নেয় না। তো মাশাআল্লাহ, আমাদের ইসলাম ধর্মে কিন্তু পণপ্রথা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাই আপনার আমরা ওনার কাছ থেকে আর বেশি কিছু জানবো না। আমরা দেখতেই পাচ্ছি উনি খুবই লাজুক হিসাবে আছেন। তো ওনাকে আমরা কিছু আর্থিক সাহায্য দেব। তার আগে মুফতি সাহেবের কাছে আমরা চলে যাব, যেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, an Nur foundation যে দশ জানুয়ারি দু হাজার পঁচিশে যে আমাদের স্টার্ট হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো কাজ করেছে। তার সাথে সাথে আমাদের রাজপুর গ্রামে একটা যে কাজ, যে অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে এসেছি, আমরা সমস্ত সদস্য এবং যারা সদস্য এখনও হননি সকলকে বলবো এই আন-নূর ফাউন্ডেশনটাকে মজবুতির সঙ্গে আপনারা আগে বাড়িয়ে নিয়ে চলেন, যাতে আমাদের এই আন-নূর ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় গরিব প্রতিবন্ধী সমস্ত মানুষের যেন সাহায্য করতে পারি এবং আমরা সকলে দিকে দিকে একে অপরের কাছে ছড়িয়ে দেবো, যাতে আন-নূর ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় মানুষের সাহায্য করতে পারি। আর আজকের আমরা জানার বাড়িতে এসেছি, দোয়া চাই আল্লাহ যেন এনার মেয়ের যেন যে যেখানে বিবাহ হচ্ছে আল্লাহ যেন সংসারে যেন আল্লাহ কামিয়াবি দেন এবং এনার যে আর্থিক যে দুর্বলতা আল্লাহ যেন এটাকে পরিপূর্ণ করে সমস্ত রকমের বিপদ থেকে আল্লাহ যেন হেফাজত করেন, বিবাহ যেন আল্লাহ সম্পূর্ণভাবে কামিয়াবি করে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। এবং আন-নূর ফাউন্ডেশনে আমরা যারা এসেছি আমরা সব সময়ের জন্য আন-নূর ফাউন্ডেশনের সঙ্গে জুড়ে থাকব এবং অপরকে আমরা আন-নূর ফাউন্ডেশনে আসার জন্য দাওয়াত দেবো। আল্লাহ কবুল করুক।
তো আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে কিছু কথা শুনেই ফেললাম। তো আমার একটা বলার উদ্দেশ্য, একজন কন্যাগ্রস্ত বাবা কতটা অসহায় হলে একজনের কাছে হাত পাততে পারে সেটা একজন বাবাই বুঝতে পারে। তাই বাবার দায়িত্ব খুব বড় দায়িত্ব। সভাপতি সাহেব, আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম ভাই, আমাদের যে an Nur foundation, তো এইভাবেই আমাদের মানে দুঃস্থ গরিব মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই। যে বাড়িটি এসছি তাজবুল চৌধুরী, তো খুব অসহায় বললেই হয়, খুব দুঃখের বিষয়, বলতে পারছি না। একদিনই দুটো ছেলে হঠাৎ করে পানিতে ডুবে মারা যায়, ইন্তেকাল হয়। যাক, এমন কিছু দিতে পারিনি, সামান্য কিছু দিয়ে আমরা উপকৃত হচ্ছি, এই বলি বন্ধ করছি।
যাক, আমরা দেখতে পেলাম আমাদের an Nur foundation এর সভাপতি সাহেবের গলাটা কাঁপা কাঁপা, মানে আপনারা বুঝতেই পারছেন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের চেয়ারম্যান সাহেব এবং সভাপতি সাহেব আপনারা দুজন মিলে আমাদের এই অসহায় মানুষটি আমাদের ইনার হাতে টাকাটা তুলে দেবেন। তো আল্লাহ পাক আমরা দোয়া চাই যেন ওনার সমস্ত যে মুসিবত আছে, পেরেশানি আছে, আল্লাহ দূর করেন। আপনি কাঁদবেন না, ধৈর্য ধরুন। তো দর্শকরা, আমি একটা কথা আপনাদের মাঝে শেয়ার করব। তো ওনার কাছ থেকে আগে জিজ্ঞাসা করব যে আপনার কোনো ফোনপে বা অ্যাকাউন্ট কিছু আছে?
আর জিজ্ঞাসা করার কিছু নাই। না।
ওনার ফোনপে বা অ্যাকাউন্ট কিচ্ছু নেই। তো আমরা দেখতে পাচ্ছি মানুষটার চোখে পানি, কারণ একজন বাবা মেয়েকে বিদায় দিচ্ছে বলে নয়, তার অসহায়ত্বটা কারো কাছে প্রকাশ করতে পারে না। এটা আমরা খুবই মর্মাহত। আমরাও চাইতাম ওনাকে বেশি কিছু দিতে, আমরাও পারি না, তার জন্য দুঃখ প্রকাশ করছি। আল্লাহ যদি চায় একদিন এত এত আমরা মানুষের মাঝে বিতরণ করব, তারা খুশি হয়ে যাবে। হয়তো আমরা ওনাকে খুশি করতে পারি না, ওনার কাছ থেকে আমরা মাফ চাই। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, ওনার ফোনপে বা অ্যাকাউন্ট নাম্বার কিচ্ছু নেই। পাশাপাশি আমাদের an Nur foundation এর যে ফোনপে নাম্বারটা আছে, ওনার নাম্বার, ওই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা এতে টাকাটা পাঠাতে পারেন। আপনারা একটু আর্থিক সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন। একজন বাবাই বুঝতে পারে তার কষ্টটা কতটা। তো দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, an Nur foundation আমাদের প্রতিষ্ঠিত হয়েছে শুধুমাত্র গরিব দুঃখী অসহায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, হিন্দু মুসলিম দলিত আদিবাসী সবার পাশে দাঁড়ানোর জন্যই an Nur foundation. তাই দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পাশে দাঁড়ানোর জন্য, মানব সেবার জন্য আমরা এই ফাউন্ডেশনে এগিয়ে আসি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, এই ফাউন্ডেশনকে আল্লাহ পাক কবুল করুন। আল্লাহ যেন আমাদের সবাইকে একতার সাথে কাজ করার তৌফিক দান করে। তাই দর্শকরা, আপনারা সকলেই আমাদের ফাউন্ডেশনে যুক্ত হন, পাশে থাকুন। আপনার পাশে থাকাটা আমাদের মনোবল বাড়াবে, দৃঢ়তা বাড়াবে। তাই আপনাদের দরকার, ভিডিও কেউ কপি করবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন, ডাউনলোড করবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু তথ্য দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের an Nur foundation এর তথ্য কালেক্ট করবেন এবং যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।